কনিষ্ঠা আঙ্গুল অনামিকা আঙ্গুলের প্রথম পর্ব পর্যন্ত গেছে। ব্যক্তি যে কোনো ধরনের ডকুমেন্ট এবং ফাইল সঠিক জায়গায় রাখবে, যাতে প্রয়োজনের সময় খুঁজে পায়। কমিউনিকেশন স্কিল ভালো থাকবে, স্মৃতিশক্তি ভালো থাকবে। আঙ্গুলের মধ্যে খাড়া রেখা আছে। সবার সাথে বন্ধুর মতো ব্যবহার করবে, বন্ধুদের সাথে ভালো সম্পর্ক থাকবে। এটা একজন বড় অফিসারের হাত। এই জাতকের বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠাঙ্গুল বড়, তাই জাতক উচ্চ পর্যায়ে পৌঁছাতে পেরেছে। জাতকের বৃদ্ধাঙ্গুলের প্রথম পর্ব বড়, জাতকের মধ্যে জেদ বেশি থাকবে। বৃদ্ধাঙ্গুলির দ্বিতীয় পর্বও বড়, জাতক নিজের কথা সামনের ব্যক্তিকে বোঝাতে পারবে। রবি পর্বতে মৎস্য চিহ্নের কারণে জাতক জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে খ্যাতি পাবে। বৃহস্পতি পর্বতে গুরু বলয় রয়েছে, যার প্রভাবে জাতক ধার্মিক হবে, জাতক জ্ঞানী হবে। এর ফলে জাতক উচ্চ পদে পৌঁছাবে। হাতের কালার গোলাপি, তাই জাতক উচ্চ পদে পৌঁছাতে পারবে। যাদের হাতের কালার গোলাপি হয় তারা অতি সহজে অর্থ উপার্জন করতে পারে। বুধ পর্বত ফোলা, বুধ পর্বতে খাড়া রেখা আছে, যা আপনাকে হঠাৎ করে ধন লাভ করাবে। এই জাতকের হাত আয়তকার। জাতক কথার মাধ্যমে নিজের কাজ সম্পূর্ণ করবে। ভাগ্যরেখার শাখা বৃহস্পতি পর্বতের দিকে গিয়েছে, এই কারণে আপনি সরকারিভাবে লাভবান হবেন, কর্মক্ষেত্রে উচ্চ পদ পাবেন। ছত্রিশ বছর বয়সে ভাগ্যরেখাটির অভিমুখ বৃহস্পতি পর্বতের দিকে গিয়েছে। ছত্রিশ বছর বয়সে এই জাতক manager এর post পেয়েছে। রবি পর্বতে বড় স্কোয়ার আছে, বড় ধরনের কাজ করবে এই জাতক। বড় ধরনের কাজের দায়িত্ব এই জাতকের উপর থাকবে।